হাঁস নাই আপনাদের?
হ্যাঁ, হাঁস আছে, হাঁস হলো এক হাজার টাকা।
হাঁস এক হাজার টাকা। এটা কি?
এটা আপনার কোয়ার্টার চিকেন যেটা অর্ডার করছে।
এই যে আমাকে যেটা অর্ডার করছে এটা?
জি ভাইয়া,
আহা, এটা কয় টাকা এগুলো?
বিশ টাকা ভাইয়া।
বিশ টাকা। এটা আমাকে দিলেন?
তিনটা রেগুলার আপনার একটা
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর দুই, এটা কমার্স কলেজের সামনে। এটা ঐতিহ্যবাহী পুরান ঢাকার শাহী মুড়ি ভর্তা। এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাংলার সেরা শাহী মুড়ি ভর্তা। আর আজকে এই মুড়ি ভর্তাটা আপনাদের দেখাবো। খুব ভালো মানের মুড়ি বানানো হয় এখানে। অনেক রেট আছে এখানে, আছে বিশ টাকা, চল্লিশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, চারশো টাকা, আবার একশো টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন আইটেমের মুড়ি বানানো হয়। আসুন দেখি কীভাবে মুড়ি বানায়, তাদের কীভাবে মুড়ি বানানোর কৌশল সেটা আমরা দেখবো। চলুন, আর রেটটা আপনাদেরকে দেখিয়ে দিব। আসুন। এই হলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী মুড়ি ভর্তার দোকান। এটা আপনার রেটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী মুড়ি ভর্তার দোকান এটা। ওনারা মুড়ি বানাচ্ছে। আচ্ছা, আমাদের তিনটে দেন তো,
মুড়ি কোনটা দেবো ভাইয়া?
এই বিশ টাকারটা।
হ্যাঁ, দুইটা আপনার। কয়টা ভাইয়া? হ্যাঁ, মুড়িটা একটু দ্রুত দাও তো আগে একটা। মুখে দুটো টিস্যু দাও তো। ভাই লিখেন তো।
এটা কয় টাকা এগুলো?
বিশ টাকা ভাইয়া।
বিশ টাকা। এটা আমাকে দিলেন?
তিনটা রেগুলার আপনার একটা। কয়টা?
এই হলো বিশ টাকার মুড়ি। এই কালারটা দেখুন খুবই সুন্দর, লোভনীয় একটা কালার। এই গ্লাসে যে দিচ্ছেন এগুলো কত করে?
বিশ টাকা ওদের অনেকে সময় থাকে না, হাঁটতে হাঁটতে খাই চলে যায়।
ও হাতে হাতে নিয়ে নিয়ে চলে যায়। আপনাদের এই যে মুড়ি ভর্তা কতগুলো আইটেম আছে?
দশটা আইটেম আছে আমাদের।
কি কি? প্রথম থেকে বিশ টাকা দিক বলেন তো।
প্রথম আমাদের মশলা মুড়িটা আছে বিশ টাকা করে, তারপর চল্লিশ টাকা আছে ডিম মুড়ি, চিকেন মুড়ি আছে সত্তর টাকা, আর একটা কোয়ার্টার চিকেন আছে একশো টাকা, আর আস্ত চিকেন আছে হলো এক হাজার, আস্ত চিকেন চারশো টাকা।
জি, মশলা মুড়ি বিশ টাকা। জি, চারশো টাকা।
গরুর কলিজা আছে একশো টাকা, আর গরুর কালো ভুনা একশো বিশ টাকা করে, কোয়েল পাখি আছে একশো দশ টাকা, আর আমাদের কবুতর মুড়িটা দুইশো বিশ টাকা।
হাঁস নাই আপনাদের?
হ্যাঁ, হাঁস আছে, হাঁস হলো এক হাজার টাকা।
হাঁস এক হাজার টাকা। এটা কি?
এটা আপনার কোয়ার্টার চিকেন যেটা অর্ডার করতে।
এই যে আমাকে যেটা অর্ডার করছে এটা?
জি ভাইয়া।
আহা, তো দেখলামই না।
সাদা মুড়ি লাগলে এক্সট্রা নিতে পারবেন, নরম হলে।
জি,
মুড়ি খেতে খেতে নরম হলে সাদা মুড়ি নিতে পারবেন নিয়ে তোমরা এখানে খাবা?
ও সাদা মুড়ি নিতে পারবো খেতে খেতে নরম হলে। এইটা হলো কোয়ার্টার চিকেন মুড়ি ভর্তা, এটা একশো টাকা। এটা এই যে এটা একশো টাকা কোয়ার্টার চিকেন দেখো বলা হয়েছে, বানানো হয়েছে। আর আপনাদের এখানে উনি যেটা বললো, ধরো এভাবে ধরো, আর উনি যেটা বললো সেটা হলো মশলা ভর্তা, যেটা মুড়ি ভর্তা, এটা বিশ টাকা। আর ডিম দিয়ে হলো ওটা চল্লিশ টাকা। মুরগি দিয়ে ভর্তা যেটা সত্তর টাকা এটা। আর কোয়ার্টার মুরগি দিয়ে হলো একশো টাকা। হ্যাঁ, আস্ত মুরগি দিয়ে হলো চারশো টাকা। গরুর কলিজা দিয়ে একশো টাকা, গরুর কালো ভুনা দিয়ে একশো বিশ টাকা, আস্ত কোয়েল পাখি দিয়ে একশো দশ টাকা, আর একটি কবুতর কবুতর দিয়ে দুইশো বিশ টাকা। এ হলো আস্ত হাঁস হাঁস একটা একশো এক হাজার টাকা। এ হলো এখানকার মুড়ি ভর্তার প্রাইস। আর আমরা আজকে আমরা পার্সেল করলে দশ টাকা বেশি, আর কোয়ার্টারে একটা নিচ্ছি আমরা, আর ছোটো ছোটো বিশ টাকা একটা খেয়েছিলাম। আর এনাদের দেখেন ভিড়, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয় এখানে। আর বানাচ্ছে খুব সুন্দর একটা রাজকীয় ভাব আছে একটার মধ্যে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি পুরান ঢাকার শাহী মুড়ি ভর্তা হাউস থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।